ভিড়টা দেখুন বন্ধুরা, মানে গিজ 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 করছে যেন, মানুষের এত ভিড়। মানে এই জায়গাটা এসে না সত্যি বলছি, মানে মনটা আমার ভরে গেল, এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, মনটা সত্যি একদম পবিত্র হয়ে গেল। আপনারাই দেখুন বন্ধুরা, মাঝে মধ্যে না এরকম প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, বাড়ির বাইরে বেরোনোর চেষ্টা করুন, যেখানে ভালো লাগে, মন্দির মসজিদ গির্জা যেখানে ভালো লাগে বেড়ান, বাড়ির বাইরে আসতেই হবে। আর দারুণ, মানে আমি এমন একটা জায়গায় রয়েছি, এই যে এরকম একটা জায়গায় আমি দাঁড়িয়েছি আর কি উপরে উঠে এই সিঁড়িটায়, এরকম মানে একটা সিঁড়িতে উঠে আমি দাঁড়িয়েছি আর ভিডিওটা করার চেষ্টা করছি। প্রচুর ভিড়, চারিদিকে প্রচুর ভিড়, অপূর্ব সুন্দর একটা দৃশ্য। আর বন্ধুরা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর আমি কোথায় আছি তাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনারা যারা এই জায়গাটা এসেছেন আপনারা তো জানেন, তবু আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম যে আসলে আমি কোথায় এসেছি। ভীষণই সুন্দর একটা জায়গা, ভীষণই সুন্দর একটা জায়গা। জাস্ট ভিড়টা দেখুন। এবার ধীরে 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 ভিড়টা বাড়বে। এবার রথ চলে গেল, এবার ধীরে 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 এবার মানুষের একটু বাড়বে। আর কিছুতেই মানে পারছি না আর কি হাতটা সরিয়ে নিতে। অসাধারণ সুন্দর একটা জায়গা, সত্যি না এলে এখানে বুঝতেই পারতাম না মানে কি আছে মানুষের জীবনে। এই সারা জীবন শুধু টাকা টাকা করেই মানুষের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। দেখুন এবার ভিড়টা দেখুন, ধীরে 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 এবার ভিড় কমবে। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে আমি কোথায় আছি। প্রচুর ভিড় এই জায়গাটায়, এই যে দেখুন প্রচুর ভিড়। এবার ধীরে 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 হালকা হচ্ছে। আর আমাকেও এখানে নামতে হবে, মানে আমি এমন একটা জায়গায় আছি জানেন তো, এই যে এরকম একটা সিঁড়িতে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখুন আমার অবস্থা, দেখুন কোথায় আমি দাঁড়িয়েছি, দেখেছেন? এরকম একটা অবস্থায় আমি দাঁড়িয়ে রয়েছি। তো এবার আমাকে ধীরে ধীরে হচ্ছে নামতে হবে। খুবই সুন্দর একটা জায়গা। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।